ঢাকা ন্যাশনাল মেডিকেল ইন্সটিটিউট হাসপাতালে শিক্ষার্থী অভিজিৎ মৃত্যুর ঘটনায় প্রাথমিক তদন্তে ডাক্তারদের কোন গাফলতি নেই বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। এ ঘটনায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সাথে কবি নজরুল সরকারি কলেজ ও সরকারি শহীদ সরোওয়ার্দী কলেজ তিন কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ জড়িত নয় বলে দাবি করেন তারা। মঙ্গলবার দুপুরে রাজধানীর জনসন রোডে সংবাদ সম্মেলনে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইন্সটিটিউট হাসপাতালের পরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ইফফাত আরা এসব কথা জানান। টাকার জন্য অভিজিতের মরদেহ আটকে রাখার শিক্ষার্থীদের অভিযোগ ভিত্তিহীন বলে মন্তব্য করেন হাসপাতালটির পরিচালক।
পেরেছেন আমরা এখানে যারা আছি, আমরা একটি প্রেস বিজ্ঞপ্তি রিলিজ করছি।
তিনি আরও বলেন, মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের নেতৃত্বে হাসপাতালে হামলা চালিয়ে এক শূন্য কোটি টাকার ক্ষয়ক্ষতি করা হয়েছে।
আমি সেই প্রেস বিজ্ঞপ্তি রিলিজ করছি।
অসৎ উদ্দেশ্যে অসত্য ও উস্কানিমূলক তথ্য দিয়েছে বলেও মন্তব্য করেন পরিচালক।
অভিজিৎ, বয়স আঠারো বছর, পুরুষ, ঠিকানা কল্যাণপুর, এক নং দারুস সালাম, ঢাকা।
হাসপাতালে ভাঙচুর ও হামলার তীব্র নিন্দা ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান কর্তৃপক্ষ।
অভিভাবক জনাব জয় ভাই। অত্র হাসপাতালে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল আটটা চোদ্দ মিনিটে মেডিসিন বিভাগে ভর্তি হয়। উল্লেখ্য, উক্ত রোগী সকাল আটটা ছয় মিনিট জরুরি বিভাগে আসার পর ডেঙ্গু জ্বর হিসাবে রোগ নির্ণয় করে প্রয়োজনীয় চিকিৎসার জন্য ভর্তি দেওয়া হয়। প্রাথমিক সকল চিকিৎসা চলাকালীন অবস্থায় রোগীর অবস্থার অবনতি হতে থাকলে, যাকে আমরা ডেঙ্গু শক সিনড্রোম বলি, হতে থাকলে রোগীর অভিভাবকের অনুমতি সাপেক্ষে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে সতেরো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দিবাগত রাত একটা আঠারো মিনিটে আইসিইউতে তাকে স্থানান্তর করা হয়। রোগীর শারীরিক অবস্থার আরও অবনতি হওয়ায় রোগীর অভিভাবক দীপক মণ্ডল, যিনি রোগীর মামা, তার সম্মতিক্রমে আঠারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা আটত্রিশ মিনিটে রোগীকে কৃত্রিম শ্বাস প্রশ্বাস যন্ত্র, যাকে মেকানিক্যাল ভেন্টিলেশন বলা হয় অথবা লাইফ সাপোর্ট বলা হয়, ব্যবহার করা হয়। প্রয়োজনীয় সকল প্রকার চিকিৎসা প্রদান এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের চেষ্টার পরও আঠারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা সাতটায় রোগী মৃত্যুবরণ করে। রোগীর মৃত্যুর পর হাসপাতাল কর্তৃপক্ষ মৃত্যু পরবর্তী লাশ হস্তান্তরের প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করে।
এবং রোগীর আত্মীয়কে বুঝিয়ে দেন। উল্লেখ্য, রোগীর আত্মীয়ের মৌখিক অনুরোধের প্রেক্ষিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরে হাসপাতাল সমাজসেবা কার্য কার্যালয়ের মাধ্যমে পরবর্তীতে বিল পরিশোধ করা হবে। এর প্রেক্ষিতে রোগীর সম্পূর্ণ বিল স্থগিত রাখা হয়। পুনরায় রোগীর আত্মীয়ের মৌখিক আবেদনের প্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষ উক্ত ঘটনার জন্য অগ্রাধিকার ভিত্তিতে নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করে। উনিশ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার চিকিৎসা সেবায় কোনো গাফিলতি হয়েছে কিনা এ বিষয়ে হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। বিশ এগারো দুই হাজার চব্বিশ বুধবার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের হাসপাতাল ঘেরাও কর্মসূচির প্রেক্ষিতে পরিচালকের কক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্র প্রতিনিধি ও হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আলোচনা করা হয়। আলোচনা আলোচনা শেষে ছাত্রদের পক্ষ থেকে নয়টি বিষয় অসামঞ্জস্যতা চিহ্নিত করা হয় এবং তদন্ত কমিটিতে প্রেরণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তিন ঘন্টা ব্যাপী আলোচনা শেষে এগারো সদস্য সদস্যের তদন্ত কমিটির পূর্ণাঙ্গতা নিশ্চিত করে অভিজিতের চিকিৎসায় কোনো ধরনের গাফিলতি বা অবহেলা ছিল কিনা এ ব্যাপারে দ্রুত অনুসন্ধান করে নিরপেক্ষ ও স্বচ্ছতার সাথে প্রতিবেদন প্রকাশ ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সিদ্ধান্তে অভিজিতের পরিবারের পরিবার ও শিক্ষার্থী প্রতিনিধিরাও একমত হয়ে সভাকক্ষ ত্যাগ করেন। পরবর্তীতে তেইশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পূর্ব নির্ধারিত নির্ধারিত সভায় মনোনীত ছাত্র প্রতিনিধি ও অভিজিতের পরিবারের সদস্য অনুপস্থিত ছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষের সাথে গঠনমূলক আলোচনার ফলাফল কোমলমতি সাধারণ ছাত্রদের মাঝে প্রচার না করে অসৎ উদ্দেশ্যে ও অসত্য উস্কানিমূলক তথ্য প্রদান প্রদান করে শত বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি স্বাভাবিক শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্ট করে এবং রোগী সেবায় বিঘ্ন ঘটায়।